শুক্রবারে যদিও বাসায় নিরামিষ রান্না করা হয়, কিন্তু সকালবেলা চেষ্টা করি ভাত বাদ দিয়ে একটু অন্য কিছু রান্না করার। তো আজকে অনেক দিন বাদে করছি লুচি, সাথে একটা তরকারি করব, আলুর তরকারি। আর সাথে তো বিকালবেলা ঘোরাঘুরি থাকবেই। ওই সপ্তাহে একটা দিন নিয়ম করে বাইরে না গেলে একদমই ভালো লাগে না, ঘুরে আসলে মনটা বেশ ফ্রেশ লাগে। কেমন আছেন সবাই? একটু দেরি করে ঘুম থেকে উঠেছিলাম আজকে ওই 6:30টার দিকে, তো এখন প্রায় সকাল 8টার মতন বাজে। আর জানেন তো আজকে কিন্তু গাছে অনেক অনেক ফুল ধরেছিল। তো আমার পূজা দেওয়া তো হয়ে গেছে, গাছে কিছু ফুল রেখে দিয়েছি। যেদিন এরকম বেশি ফুল ধরে সেই দিন দেখা যায় গাছে কিছু কিছু ফুল রেখে দেই। গাছগুলো বেশ ঠিকঠাক আছে। আর গত 2 দিন ধরে তো এই বৃষ্টি আবার একটু রোদ এরকমই হচ্ছে। সপ্তাহের অন্যান্য দিনগুলোতে দেখা যায় সকালবেলা একবারে ভাতই খাওয়া হয়, মানে তিনবারই আমাদের ভাত খাওয়া হয়। শুক্রবার আসলে চেষ্টা করি বেশিরভাগ সপ্তাহের শুক্রবার দিনটা একটু অন্য কিছু করার, রুটি, কোনোদিন লুচি, এরকম আর কি, পরোটা বা মাঝে মধ্যে খিচুড়িও করা হয়। লুচি করার জন্য এখানে নিয়ে নিয়েছিলাম পরিমাণ মতো আটা, তারপর স্বাদ অনুযায়ী লবণ, হাফ চামচের মতো চিনি, একটু কালো জিরা, তেল দিয়ে ভালো করে ময়ামটা দিয়ে এখন নর্মাল জল দিয়ে ডোটা তৈরি করব। এরকম যখন দলাটা মুঠ হবে তখন বুঝতে হবে একদম ময়ামটা দিয়ে ঠিকঠাক আছে। সপ্তাহে একটা দিন দেখা যায় একটু অন্য কিছু ভাত বাদ দিয়ে তৈরি করলে বেশ ভালো লাগে খেতে। প্রতিদিন আসলে সকাল সকাল অত সময় থাকে না। আর আমার কাছে মনে হয় ভাত রান্না সব থেকে সহজ। আর এই রুটি বা লুচি পরোটা এই টাইপের খাবারগুলো রান্না করতে যে টাইম লাগে ওই টাইমে ভাত ডাল সাথে একটা তরকারিও খুব ভালো করে হয়ে যায়। এখন একটু সবজি কেটে নিচ্ছি, ওই একটা আলুর তরকারি করব। দুই চুলায় অলরেডি রান্নাবান্না হচ্ছে, এক চুলায় ভাত বসিয়ে দিয়েছিলাম আর এক চুলায় ডাল বসিয়ে দিয়েছিলাম। দুপুরের জন্য তো রান্নাবান্না করতেই হতো, তো ভাবলাম বসিয়ে দেই, বসে থেকে কী লাভ, হয়ে যাবে। যত তাড়াতাড়ি রান্নাবান্না কমপ্লিট তত তাড়াতাড়ি কিচেন থেকে বের হতে পারবো। মুগ ডাল করলাম হলো চাল কুমড়া দিয়ে, নামানোর আগে একটু ধনিয়া পাতাও দিয়েছিলাম, বেশ দেখতে সুন্দর হয়েছে। আর এখন করবো আলুর তরকারিটা। ওই তেলে একটু শুকনা মরিচ, তারপর তেজপাতা, পাঁচফোড়ন ফোড়ন দিয়েই করছি। আলুটা দিয়ে একটু হলুদ লবণ দিয়ে ঢেকে কিছু টাইম ভেজে নেবো। কিছু টাইম বলতে একদম চুলা হিটটা লোতে রেখে যে টাইম পর্যন্ত আলুটা সিদ্ধ না হয় তাহলে খেতে ভালো লাগবে। আর লুচিগুলো ওই বেলবো আর ভাজবো। হ্যাঁ, বেলে কেউ দিলে বা বেলে নিলে একবারে ভালো হয়, তাহলে খুব তাড়াতাড়ি ভাজাটা হয়ে যায়। এই যে বেশি জিনিসপত্র আমি বাইরে রাখি না, মানে অগোছালো তো থাকতে পছন্দ করি না। যখন যেটা আমার প্রয়োজন হয় বের করে নেই কাজের জন্য, আবার দেখা যায় কাজ হয়ে যায় রেখে দেই। আর রেগুলার কিছু জিনিস আছে ওইগুলো লাগে, ওইগুলো কিচেনেই রাখি, কিচেন রেখে। তো এখন আটাটা আরও একটু ভালো করে মেখে নেব, মেখে এখন বেলে নেব। আগে দেখি কি অবস্থা। আলুটা দেখলাম বেশ অনেকটা সিদ্ধ হয়ে গেছে, আর বেশি টাইম লাগবে না রান্না করতে। তো এখন পরিমাণ মতো ঝোলের জন্য জল অ্যাড করে দেব। দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ, টমেটো, আর দিয়ে দিলাম হলো হলুদ, লবণ, একটু জিরার গুঁড়া। ব্যাস কিছু টাইম কষিয়ে নেবো, তারপর একটু ঝোলের জন্য জল অ্যাড করবো। আর অন্যান্য কোনো মশলাপাতি কিছুই দেবো না, নামানোর আগে একটু ধনিয়া পাতা ছড়িয়ে নামিয়ে নেব।
খুব ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোলটা দিয়ে দেবো, পাশের চুলায় দিয়ে লুচিগুলো ভেজে নেব। টমেটোটা দিলে তরকারিটা খেতেও যেমন ভালো লাগে, আবার দেখতেও বেশ সুন্দর লাগে, একদম কালারফুল লাগে। তো পরিমাণ মতো ঝোলের জন্য জলটা অ্যাড করে দিলাম। আর এখন লুচিগুলো বেলে তারপর ভেজে নিতে হবে। লুচি তো ভাজতে বেশি টাইম লাগে না, এর জন্য দেখা যায় বেলে নিলে সবথেকে ভালো হয়, তাহলে খুব কম সময়ে হয়ে যায়। তো ভাবলাম আবার আলাদা প্লেটে রাখবো, তার থেকে আস্তে ধীরে করি। লুচিগুলো আজকে একটু বড় বড় করে বেলে নিয়েছি, তারপর এইভাবে চারটা পিস করে কেটে ভাজবো। এরকম করে ভাজলেও বেশ দেখতে ভালো লাগে। আর অনেক দিন পরেই করছি, দেখা যাক কেমন হয়। চেষ্টা তো করি, এক একটা টাইমে এক এক রকম হয়। তো বেশ সুন্দরই হচ্ছিল সবগুলো লুচি, আর অনেকটা লুচি হয়েছে আজকে। কি যে পরিমাণ গরম আজকে, কিচেনে একদম থাকাই যাচ্ছে না। একে তো মেঘলা ওয়েদার, আবার বৃষ্টিও হচ্ছে, আবার গরম, প্রচণ্ড গরম, গরম কমছেই না। তো এক এক করে আমি লুচিগুলো বেশ ভেজে নিচ্ছিলাম, সুন্দরই হচ্ছিল। লুচি এরকম ফুললে ভাজতে ভালো লাগে বা দেখতেও অনেক সুন্দর লাগে। এখনও কত কাজ ঠিকঠাক করে পারি না বা হয় না, কিন্তু যখন কোনো কাজ করি অবশ্যই চেষ্টা করি খুব যেন সুন্দর হয়। যখন তো সুন্দর হয় একদম মনটা খুশি হয়ে যায়, খুব ভালো লাগে। তো তরকারিটা হয়ে গেছে, বেশ অনেক আগেই নামানো যেত, আমি পাশের চুলা একদম লো হিটে রেখে দিয়েছিলাম। এখন একটু ধনিয়া পাতা ছড়িয়ে আর একটু চিনিও অ্যাড করতে হবে, তারপর নামিয়ে নেব। ইচ্ছা করলে একটু ঘিও দেওয়া যায়, কারণ নিরামিষ যে কোনো রান্নায় ঘি চিনি অ্যাড করলে ভালো লাগে খেতে। এরকম কিন্তু গরম গরম লুচি সাথে এরকম আলুর তরকারি খেতে অনেক ভালো লাগে, বা ঘন করে ছোলার ডাল। এই যে খাবার দাবার রেডি, গামলা ভর্তি লুচি হয়েছে, অনেক লুচি হয়েছে। এখন শ্রীমনের পাপাকে খাইয়ে দেবো। শ্রীমন তো অনেক আগে ঘুম থেকে উঠেছে, ও আমি ভাজতে ভাজতেই দুইটা তিনটা নিয়ে খেয়েছে। ওই যে বাচ্চা মানুষ না, নতুন কোনো কিছু দেখলে দেখা যায় একটু শখ করে খায়, ওরকম আর কি। ভাত তো হয়ে গেছে, ওকে পরে একটু ভাত খাইয়ে দেবো। তো ওর পাপাকে খাবারটা দিয়ে আমিও খেয়ে নেবো। শুক্রবার মানেই একটু সকাল সকাল একটু অন্যরকম কিছু খাওয়া দাওয়া, মানে ভালো মন্দ খাওয়া দাওয়া। তো খাওয়া দাওয়া চলুন করে নেই, তারপর বাকি আর কাজকর্ম যা আছে কমপ্লিট করবো। হ্যাঁ, রান্নাবান্না সব কিছুই নাকি, রান্নাটা নাকি বেশ সুন্দর হয়েছিল। যাই হোক, রান্না ভালো হলেই ভালো, কারণ কষ্ট করে রান্না করার পর যাদের জন্য রান্না করা তারা খেয়ে যখন ভালো বলে তখন ভীষণ ভালো লাগে।
মেয়ে তার বাবার কাছে বায়নাটা একটু বেশিই করে, আহ্লাদটাও বেশি করে। ওর পাপাকে দেখলে দেখা যায় আরও দুষ্টুমি বেশি শুরু করে দেয়। আমি এই ফাঁকে একটু কাজকর্ম করে নেই। তো ভাবলাম এই মাছটা কেটে রাখি, কারণ ছোটো মাছ কাটতে অনেক সময় লাগে, খেতে তো ভীষণ ভালো লাগে। এই বাম মাছটা যে কতদিন পর বাসায় নিয়ে আসছে আর কতদিন পর খাবো মনেও নেই। হ্যাঁ, মাঝে মাঝে আনতে চায় অনেক ছোটো মাছে, কিন্তু আমি বলি আমি কাটতে পারবো না, এনো না। তারপর দেখো একদম বিকালবেলা রেডি হয়ে নিয়েছি। বিকাল বলতে হলো এখন ওই 5:30টার মতন বাজে। যাবো একটু বাইরে। আসলে সপ্তাহে একটা দিন বাইরে না গেলে একদম ভালো লাগে না। তিনজনই রেডি। আমি বলতেছিলাম তোমার হয়নি, আজকে আমি খুব তাড়াতাড়ি রেডি হয়েছি, হাতে কিছু কাজ নিয়েও বের হচ্ছি। মূলত টেলার্সে এই ড্রেসগুলো দেবো বানাতে, আর একটু ঘোরাঘুরি করব। এই তো বাসার আশেপাশেই, বেশি দূরে যাচ্ছি না। তো চলুন বাইরে থেকে ঘুরে আসলে মনটাও বেশ ফ্রেশ লাগে। ওকে নিয়ে বাইরে গেলে ওরও বেশ ভালো লাগে। ওয়েদারটাও সুন্দর ছিল, রিক্সায় খুব সুন্দর লাগতেছিল ঘুরতে। যেহেতু বৃষ্টি ওয়েদার, তো এর জন্য ওর পাপার বাইক আনেনি, রিক্সা করেই যাচ্ছিলাম। তো এইখানে এসে ড্রেসগুলো বানাতে দিলাম। তারপর শ্রীমনসোনার জন্য একটু কেনাকাটা করলাম, ওর টি শার্ট, তারপর প্যান্ট আমার জন্যও দেখেছি, কিন্তু কিছুই নেওয়া হয়নি। তারপর একটু খাওয়া দাওয়া করেছি। এই তো এখন চলে যাব বাসায়। বাসায় গিয়া রাত্রে একটু রান্নাবান্নাও করতে হবে। ওই যে সকালে যা রান্না করেছি আর রান্না করা হয়নি। এখান থেকে আমার জন্য টি শার্ট দেখতেছিলাম, ইচ্ছা ছিল আজকে আরও কিছু কেনাকাটা করার, তো করার হয়নি। চলুন অন্য সপ্তাহে কোনো একদিন এসে করব, আজকে বাসায় চলে যাই। তো বাসায় এসে একদম শর্টকাট রান্না বসিয়ে দিয়েছি, সেটা হলো খিচুড়ি। খিচুড়ি আর সাথে এখানে একটু সবজি অ্যাড করে দিলাম। এই তো এই হলো রাতের আমাদের রান্না বান্না। তো সবাই ভালো থাকবেন, নতুন ব্লগে দেখা হবে। ভিডিওটার কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করার রিকোয়েস্ট হলো। তো টাটা, বাই বাই।